কালিয়াচক রেশমগুটি হাটের কাজের শুভ সূচনা হলো। শুধু দেশ নয়, বিদেশেও মান রয়েছে কালিয়াচকের রেশমের। দেশের সিংহভাগ রেশম উৎপাদিত হয়ে আসছে কালিয়াচকে। রয়েছে হাজার হাজার রেশম চাষি। কালিয়াচকের এই রেশম গুটির মার্কেটে শুধু কালিয়াচক, মালদা জেলা নয়, পার্শ্ববর্তী অনেক জেলার রেশম গুটি বিক্রেতারা আসেন বিক্রি কিনি করতে। এই মার্কেটটি তৈরি করা হয়েছিল বিগত বামফ্রন্ট আমলে। ক্রেতা বিক্রেতাদের জন্য তৈরি হয়েছিল অস্থায়ী শেডও, কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরেই কোনো ধরনের মেরামত না হয় ভেঙে ভেঙে সব শেষ হয়ে গেছে। বর্তমানে রৌদ্রে বর্ষায় রেশম গুটি ক্রেতা বিক্রেতাদের প্রচুর কষ্টের মধ্যে পড়তে হয়। বারবার দরবার করা হয় বিভিন্ন দপ্তরে। অবশেষে মালদা জেলা পরিষদের তহবিল থেকে তিন কোটি ছয় লক্ষ টাকায় আবার নতুন করে রেশম গুটির হাট তৈরি হতে যাচ্ছে। মহাসমারোহের কাজের শুভ সূচনা করা হয়। এই শুভ সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ফিরোজ শেখ, আব্দুর রহমান, কালিয়াচক থানার আইসি সহ বিভিন্ন জনপ্রতিনিধিগণ।
আমাদের কালিয়াচক কোকন মার্কেটে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির আশীর্বাদে এখানে আমাদের কোকন হাটের জন্য তিন কোটি ছয় লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, তার সেই কাজেরই শুভ সূচনা করা হলো। এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই দিদি মমতা ব্যানার্জিকে। ওনার জন্যই আজকে আমরা রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন রকম ডেভেলপমেন্ট ওয়ার্ক আজকে আমরা করতে পারছি। এবং এই কাজটা হয়ে গেলে প্রচুর অসুবিধা হতো মানুষের, কারণ মালদা জেলা রেশম চাষের জন্য বিখ্যাত এবং এই জায়গাটাতে যেখানে গুটিটা তৈরি হতো সেই গুটিটা ক্রয় বিক্রয় এই জায়গায় এই কোকন মার্কেটেই হতো। ফলে ঝড় হলে, বৃষ্টি হলে কিংবা প্রচণ্ড রোদ্রে মানুষের প্রচণ্ড অসুবিধা হতো। আজকে এটা হয়ে গেলে মানুষ খুব সুস্থভাবে এবং শান্তভাবে তাদের উৎপাদিত যে রেশম গুটি সেটা তারা ক্রয় এবং বিক্রয় করতে পারবে। ধন্যবাদ। এবং জেলার বাইরে থেকেও এখানে আসে, এখান থেকে তারা বাইরে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
জীবনের যা কিছু চাওয়া, মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী, প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।